নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আর একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। কাছে দূরে সকল দর্শক বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজকে মনে হচ্ছে ঝোড়ো হাওয়া দিয়েছে, পুরো মাঠের কাছে এসেছি, দেখছি এত হাওয়া হচ্ছে আর গাঁ গাঁ করে আওয়াজ হচ্ছে, একটা শাঁ শাঁ করে আওয়াজ হচ্ছে। তো এই কাস্তে হাতে, কাস্তে নিয়েই কিন্তু আজকে কচু ডাঁটা তুলবো। তো কচু শাক দিয়ে কিন্তু আজকে ইলিশ মাছের মাথা আছে, ওটা দিয়েই রান্না হবে। আপনারা দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর রিমির বাবা, দাদু, রিমির ঠাম্মা সবাই খেতে খুব ভালোবাসে, আর আমিও খেতে খুব ভালোবাসি। ওই জন্য আজকে কিন্তু আমি কচুর ডাঁটা তুলে আজকে কাটা রান্না সবই করব আমি। আপনারা দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। তো কচুর ডাঁটা তুলবো, চলে এসেছি এখানে, ওখান থেকে কচুর ডাঁটা কিছুটা তুলে নেব। আর চারিদিকে মাঠ পুরো রুয়ে দিয়েছে, আর পুরো সবুজে সবুজ হয়ে গেছে। ওখান থেকে একটু বাকি আছে, ওইটা হচ্ছে কি একটু বিকাল টাইমটা রুইবে বলছিল একটা কাকিমা রুইবে বলছিল। আর এই সামনে এখানে দাঁড়িয়ে আছি, আমাদের সামনে একটা বড় তাল পড়লো, ওখানে দেখি আর ওখানে সামনে একটা ছাগল আর বিড়াল আছে। আমি ভাবছিলাম ওর গিয়ে মাথায় পড়লে তো বিপদ হয়ে যেত। আর দেখে আসুন, আপনাদেরকে দেখাবো। এই গাছটা থেকে তাল ঝরে পড়ছে, আর হাওয়া হচ্ছে তো পটপট করে দেখছিলাম পড়ছে। এই যে এক্ষুনি এটা পড়লো। আর এখানে তাল দেখুন, অনেকে তাল পায় না। আর এই তালটা এক্ষুনি পড়েছে, ঠিক আছে, এই তালটা এক্ষুনি পড়েছে বলে পুরো মুখটা বোঝা যাচ্ছে, কিন্তু এখন শক্ত, এটা দুদিন রাখতে হবে তারপরে পাকবে। আর ওদিকে মাঠময় তাল পড়ে আছে দেখুন।
ডাঁটা সমেত পাতা তুলে নিয়েছি, এবারে চলে যাব বাড়িতে রান্নার জন্য। অনেকগুলো নিয়েছি আর বেঁধে নিয়েছি, এখন চলে যাব বাড়িতে। এখানে ল্যাঠা মাছের বাচ্চা, একটা মাও আছে, সাথে কতগুলো বাচ্চা ঘুরছে, দেখুন কত সুন্দর লাগছে, পুরো ছোট্ট ছোট মাছ, দারুণ লাগছে। ল্যাঠা মাছটা ওই যে মুখ বাড়াচ্ছে, আর এখান থেকে ও এগুলোকে মানুষ করে দেবে। এবার আমি কেটে নেব। আর এই কালকচুর ডাঁটা, এই যে কালোগুলো তো, এগুলো আরো বেশি টেস্ট, সাদাগুলোর থেকে আরো বেশি টেস্ট। সাদা তো একটা টেস্ট থাকে, এগুলো আরো বেশি টেস্ট। আমি সুন্দর করে ছাড়িয়ে আর কেটে নেব। আর ভিতরটা অনেক সময় কালো থাকে তো, এগুলো কত পরিষ্কার দেখুন। এইভাবে আঁশগুলো সব ছাড়িয়ে নেব। এটা দেখুন কচুর ডাঁটার মধ্যে, এই দেখুন এটা হচ্ছে ফুল, যে ফুল আগের ভিডিও আপনারা দেখেছিলেন, যে ফুল আমরা চিংড়ি মাছ দিয়ে রান্না করে রেসিপি করে আপনাদেরকে দেখিয়েছিলাম আর আমরা খেয়েছিলাম, তা সেই ফুল আজকে এই দেখুন, এই সেই সূচের মতো ইয়ে। এটা আজকে নেব না, আজকে শুধু ডাঁটা নেব। কচুর ডাঁটা কেটে নিয়ে এসেছি কত রকম, এই দেখো কত বড় পাতা। আর এই দেখুন, এই যে এক্ষুনি একটা ছোট ফুল দেখাচ্ছিলাম, এটা বড় হয়ে গেছে, এটা নেব না। আবার ওইটার মধ্যে এই দেখো, এইটা থেকে আবার পাতা, কচি পাতা বের হতো, দেখবেন? এই দেখুন, এই দেখুন <laughs> কত রকম হয়েছে।
এই ডাঁটাগুলো দেখুন পুরো কালো,
সরু হয়ে গেছে,
ডাঁটা সরু। এই দেখুন এই ডাঁটাটা তো এরম করে এই যে মাছের পেটি যেভাবে ছাড়ানো হয় সেইভাবে কেটে বাদ দিয়ে দিলাম।
খুব মোটা।
এবারে কিন্তু এটা সুন্দর করে ছাড়িয়ে দেব, এইভাবে পিচ করে নেব। এই দেখুন অনেকটা হয়ে গেছে, আর একটু নেব।
কেন
হ্যাঁ, এটা সিদ্ধ করলে একটুখানি হয়ে যায় জানো না, সবার তো হবে না, ওই জন্য আর একটু নেব।
কেন
আর এরপরে হাতে পুরো মেহেন্দি করার মতো হয়ে যাবে মা।
কেন?
ওই মেহেন্দি পাতা বাড়লে যেরম হয়ে যায় সেরম হয়ে যাবে।
মেহেন্দি বার করবে হাতে?
না না দেখো না, আমি তোমার দেখাচ্ছি।
আমি মেহেন্দি করব।
এই দেখো, সত্যি তো, রিমি বলে সত্যি তো। এগুলো ছাড়াতেও খুব সুন্দর লাগে।
কেন?
আর কাটার আওয়াজটা দেখুন। মা এটা ছড়া বলে দাও তো, তোমার জানা ছড়া বলো।
কি আমার কিচ্ছু জানা চোরা নেই।
এ মা, এ কি কথা, ভিডিও ধরে আছে।
কেন কেন ভালো লাগে না। এই পাশে জল দেবো।
ও রিমি, এ দেখো, এর মধ্যে আবার কচি পাতা ছিল, এটা ফুল না, এটা আবার পাতা, ঠিক আছে?
আমি হলুদ ফুলের বড়া খাবো।
ও আবার আজকে বায়না ধরেছে হলুদ ফুলের বড়া। কুমড়ো ফুল দুটো একটা হচ্ছে, বেশি হচ্ছে না। দুটো কুমড়ো দিয়েছে, দিয়ে রিমির জন্মদিনের সময় একটা কুমড়ো ভাড়া থেকে ওখানে বাঁশ পাতা হয়েছিল, বাঁশের ওখানে ধাক্কা লেগে সে পড়ে গেছিল। তা দুটো কুমড়ো হয়েছিল, দুটো কুমড়ো তুলে রেখে দেওয়া হয়েছে, পেকে গেছে তো। তা আমাদের সামনে রান্না পুজো আসছে, তা সেই রান্না পুজো লাগানোর জন্য, পুজোতে দেওয়ার জন্য কিন্তু রেখে দেওয়া হয়েছে, খাওয়া হয়নি।
কাটা পুরো শেষের পথে, আর এক ঝুড়ি, এই যে এই চুবড়িটা পুরো এক চুবড়ি হয়ে গেছে। ওরিনি, এখানে কচু ফুল, কচু ডাঁটা, কচু পাতা সব আছে।
আমার ম্যাগি খেতে ইচ্ছে করছে।
আচ্ছা, বানিয়ে দেব,
ম্যাগি কেউ বানায় নাকি?
তৈরি করে দেব।
তৈরি করে কেউ? তৈরি করে কিনে দেবে, তৈরি করবে।
হ্যাঁ, তা হয়ে গেছে। এগুলো ভালো করে ধুয়ে নিয়ে চলে আসবো।
সাঁতার পথে।
কচুর ডাঁটাটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। জলের মধ্যে আমি দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। জল তো ফুটে উঠেছে, এবারে দিয়ে দেবো এই ডাঁটাগুলো।
কি সিদ্ধ হয়ে গেছে?
হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এটা কালকচুর ডাঁটা বলে এরকম একটু কালো হয়েছে, কিন্তু এর টেস্ট পুরো আলাদা হবে। এইভাবে চেপে চেপে জলগুলো আমি বের করে দেব। একটু ঠান্ডা হোক তারপরে। কড়াতে দিয়ে দেবো তেল। ইলিশ মাছের মাথাটা আমি ভেজে নেব। ঠিক আছে, মাছ দুটো ছেড়ে দেবো এখন।
বাবা, জল তো পুরো সে কালো মতন হয়ে গেছে পুরো।
এটা কালো কচুর ডাঁটা, এটা কালো তো হবেই।
বাবা, জল কি অবস্থা দেখো।
মাথাটা কি ভাজা হয়ে গেছে?
মাথা হয়ে গেছে ভাজা, এবার মাথাটা ভেঙে দেবে। হয়ে গেছে মাথা?
হ্যাঁ হ্যাঁ, হালকা ভেঙে দাও, একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। একটু ভেঙে দিয়েছে, খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে।
তেজপাতা দিয়ে দিল,
শুকনো লঙ্কা আর শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন।
পাঁচফোড়ন দিয়ে আর কচুর ডাঁটাটা এখন দিয়ে দিয়েছে। কড়া তো গরম হয়েছিল।
এর পরিমাণ মতন আমি লবণ দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতন একটু হলুদ গুঁড়ো এর সাথে দিয়ে দিই।
না, এটা কি হয় বলতো? হ্যাঁ,
দাদা।
পাশের বাড়ি গুড্ডু দাদা, তাই তো? দুজনে আঁকছিল, আঁকতে আঁকতে রান্না হচ্ছে। এখানে ওর বাবা চলে এসছে, তা ওর সঙ্গে সঙ্গে চলে এসছে। দেখেছো তো, কালকচুর ডাঁটা বলে এরকম হয়েছে, কত পুরো একটা কড়া ভর্তি ছিল, পুরো অল্প একটুখানি হয়ে গেছে বলো।
হুম।
রিমির বাবা আজকে বলছে কচু শাকটা আমি রান্না করবো বলে উনুন ধারে বসেছে। দিচ্ছ?
হ্যাঁ,
একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না বলো?
মাছটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক কেমন লাগবে বলো তো?
দেখা যাক কতটা কি হয়। এই প্রথম বানা।
বললো আজকে আমার কাছে দাও দেখি বানিয়ে কেমন লাগে। ভাত তো হয়ে গেছে, আর ছোট হাঁড়ি করে একটু জল বসিয়ে দিয়েছি। রিমির বাবা গরমের মধ্যে ঘেমে গেছে। একদিন রান্না করতে বসে তোমার ঘাম বেরিয়ে গেছে, দেখেছো তো? রোজ দিন রান্না করতে গেলে কত কষ্ট হয়।
হ্যাঁ,
হ্যাঁ,
সে তো হয় গরমে।
আরো কচুর ডাঁটার রস মারতে মারতে টাইম লেগে যাবে। তাও তো অনেকটা রস ওই চামচ দিয়ে দিয়ে বের করে দেওয়া হয়েছে। হ্যাঁ,
টেস্ট হওয়ার জন্য।
কচু শাকটা প্রায় হয়ে এসছে, এবারে নামিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ।
আজকে রিমির বাবার হাতে কচু শাক খাওয়া হবে। আজকে আকাশের চাঁদটা দেখুন কেমন লাগছে, একটা চক্রের মতো লাগছে। চারিদিকে অন্ধকার আর মাঝখানে চাঁদ, তার চারপাশে একটু সাদা হয়ে আছে, পুরো আলাদা লাগছে। এদিকটা মনে হয় কোনো অনুষ্ঠান হচ্ছে, ওই জন্য বড় বড় লাইটের আলো আসছে দেখুন। রিমির বাবার গরম হচ্ছে, উঠে গেছে, ফোন ধরতে গেছে। তো কচু শাকটা তো রান্না হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। আর কত সুন্দর শুকনো হয়ে গেছে দেখুন, এই দেখুন কড়া পুরো পরিষ্কার হয়ে গেছে। কতটা কচু শাক কত অল্প একটুখানি হয়ে গেছে। এবারে চলে যাব কিন্তু খাওয়া দাওয়ার ওখানে।
রান্নাটা হেভি হয়েছে।
মুখে দিইনি, বুঝতে পারছি না সেদিকে।
আমি আমারটা
সয়াবিনের তরকারি আর কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে।
একটু ঝোল দাও।
ঝোল খাবে?
সুন্দর হয়েছে।
হুম,
সুন্দর হয়েছে।
কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে ভালো হয়েছে।
বার করা মাছের বার হচ্ছে।
হ্যাঁ, ইলিশ মাছের মাথাটা সুন্দর হবে না?
সুন্দর
রিমি কি দেখাচ্ছে ওটা?
ভাব ভাব হয় না।
না রিমি, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, ওষুধ খেতে হবে তো।
নো আমার ওষুধ তো দেয়নি।
খাওয়ার পরে যে ওষুধগুলো আছে সেগুলো খেয়ে নেবে, হ্যাঁ? তাহলে তাড়াতাড়ি খেয়ে নাও।
জানি তখন বুঝে নিয়ে যাবে।
জ্বরের ওষুধ দেখে। এটা হচ্ছে কাশির সিরাপ। এই তো 5 ml দিতে বলেছে। জ্বর ঠান্ডা লেগেছে, তার মধ্যে মাথা।
তুমি খাও।
আমার কি জ্বর হয়েছে? হ্যাঁ, জ্বর তো আমার হয়নি মা। ওরম করো না, হাঁ করো, ওরম করো না। আচ্ছা হাঁ করো, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। কে খেলো, কে খেলো? এই রিমি খেলো। মিষ্টি। রিমির খাওয়া দাওয়া হয়ে গেছে, জ্বর তো ওষুধটা খেয়েছে, কিরকম করছে। তো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার, টাটা। মুখটা দেখো।